আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সম্পাদ্য ৩ এখন আলোচনা করা হবে। আশা করি তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে। সম্পাদ্য ৩ হচ্ছে একটি নির্দিষ্ট সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো, এটা একটা সরলরেখা, এর নাম দেই এ এবং বি, এ এবং বি। এই রেখাটিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তুমি কি বললা? অঙ্কনের বিবরণে লিখবা যে কোনো রশ্মি মানে একে কেন্দ্র করে এ বি এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। একে কেন্দ্র করে, আবার দেখো, একে কেন্দ্র করবা, এ বি এর সমান ব্যাসার্ধ নিবা বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, এ বি এর এখানে বৃত্তচাপ আঁকবা, আবার এ বি এর উল্টা দিকেও আরেকটা বৃত্তচাপ আঁকবা, আবার বিকে কেন্দ্র করবা, ওই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবা। এই বৃত্তচাপ দুটি পরস্পরকে এটা সি দিবা, এটা ডি বিন্দুতে ছেদ করছে। এবারে তুমি কাজ করবা, তোমরা সি কমা ডি যোগ করবা, যা এ বিকে ও বিন্দুতে ছেদ করে। তার মানে ও বিন্দুতেই এ বি রেখাটি সমদ্বিখণ্ডিত হলো। তোমরা কিভাবে লিখবা আমি তা বলি। মনে করি এবি একটি রেখা, এবি একটি সরল রেখা। লিখবা যে মনে করি এবি একটি সরল রেখা। আসলে প্রশ্নটা একটু ভুল হয়েছে, এখানে লিখবা একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এবি একটি নির্দিষ্ট রেখাংশ। আবার বলি, এবি একটি নির্দিষ্ট রেখাংশ, এবিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে সরল রেখা না, একটি সরল রেখাংশ, এটা সরল রেখাংশ হবে। তাহলে মনে করি এবি একটি নির্দিষ্ট সরল রেখাংশ, এবিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। অঙ্কনের বিবরণ, প্রথম ধাপ, ১ নম্বর ধাপ, একে কেন্দ্র করে এবি এর সমান অথবা এর ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় দিকে দুটি বৃত্তচাপ আঁকি। ধাপ ২, বিকে কেন্দ্র করে এবি এর সমান বা এর অর্ধেকের বেশি অথবা বিকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় দিকে আরও দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করে, সি কমা ডি যোগ করি, এটা ধাপ ৩, যা এবিকে ও বিন্দুতে ছেদ করে। তাহলে এবি রেখাটি ও বিন্দুতেই সমদ্বিখণ্ডিত হলো। আশা করি তোমরা সকলে ভালোভাবে বুঝতে পেরেছ। আল্লাহ হাফেজ।